আসসালামু আলাইকুম। অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা Advanced Accounting one বইয়ের চ্যাপ্টার ফাইভ এর ষষ্ঠ ক্লাস করবো হয়তো, ষষ্ঠ না সপ্তমী। আহ এর আগে তো অনেকগুলো ক্লাস হয়েছে, মোটামুটি ছয়টার মতো ক্লাস হয়েছে হয়তো বা। আপনারা একটু কাইন্ডলি বলবেন কি এই প্রবলেম তিন কি করায় ফেলছি কিনা, একটু সবাই প্রবলেম তিন মানে প্রথম দিনই করাইছি, একটু দেখেন তো চেক করে শীটের কয়টা অঙ্ক বাকি আছে। শীটে মোট আটটা অঙ্ক আছে, দেখি আমি আমি দেখি কয়টা আমি করাইছি। ও ছয়টা ক্লাস নিছি, ঠিক না? তাহলে এই প্রবলেম তিন করে ফেলছি, তাহলে আপনাদের আর দুইটা বাকি আছে, প্রবলেম পাঁচ আর প্রবলেম আট। প্রবলেম আট তো এখনো আপনারা পান নাই, একটু কষ্ট করে এটার স্ক্রিনশট নিয়ে নেন। হ্যাঁ, এটা ব্যতিক্রম বইতে পাবেন, ব্যতিক্রমে পাবেন বা অন্য অন্য বইতেও আছে, হয়তোবা কমার্স পাবলিকেশনও আছে, দেখতে হবে। কমার্স পাবলিকেশন তো খুঁজে পাচ্ছি না, ব্যতিক্রম বা কমার্স পাবলিকেশনে পাবেন। আচ্ছা, এরপর আরেকটা অঙ্ক করব, ওই অঙ্কটা করলে এই চ্যাপ্টার শেষ। ব্যতিক্রমে আছে, ব্যতিক্রমের আমি নাম্বার বলে দিচ্ছি, ব্যতিক্রম ব্যতিক্রম। এই চ্যাপ্টার থেকে অনেকগুলো ক্লাস করলাম, মোটামুটি বেসিক সবগুলোই শিখছি। ব্যতিক্রম প্রবলেম নয় আছে এটা। এখানে বলতেছে you have been engaged to review the financial statement of Linid Godsell Corporation. আপনাকে ফিনান্সিয়াল স্টেটমেন্ট দেখতে বলছে লিনিড গডসেল নামে একটা প্রতিষ্ঠানের, আপনি নিয়োগপ্রাপ্ত হয়েছেন বা এঙ্গেজ হয়েছেন। In the cause course of the of your examination you conclude that the bookkeeper hired during the um, current year is not doing a good job. এখানে বলতেছে আপনি পরীক্ষা নিরীক্ষা করে দেখলেন, কনক্লুড অর্থ হলো উপসংহার বা শেষমেশ শেষের দিকে দেখলেন যে বুককিপার, যে হিসাব রক্ষক, সে কোনো ভালো কাজ করে নাই। You notice a number of irregularity as follow. আপনি কতগুলো ইরেগুলারিটি আর কি অনিয়ম খুঁজে পাইছেন এখানে, এখানে অনিয়ম খুঁজে পাইছেন, অনিয়ম আছে পাঁচটা।
এই পাঁচটা অনিয়মের কি বলছে? Instruction prepare necessary correct entry assume that Godsell use a calendar year basis. তারা বলতেছে যে আপনার জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত হিসাব রাখে, তাদের সঠিক এন্ট্রিগুলো আর কি জাবেদাগুলো দিতে বলতেছে। এক নাম্বারটা পরে এক নাম্বারটা জাবেদা আমরা দেই। Year ended wages payable of taka three thousand four hundred were not recorded because the bookkeeper thought that they were immaterial. বলতেছে বছর শেষে চৌত্রিশশো টাকা বকেয়া মজুরি আছে, সে লেখেই নাই। কেন লেখে নাই? সেটা ইম্যাটেরিয়াল অর্থ হলো গুরুত্বহীন মনে করছে, এটা না দিলেও চলবে, মজুরি তো আমি দিছি, বকেয়া মজুরি হোক যাই হোক দেই নেই। আর হিসাব রক্ষক এটা গুরুত্ব মনে করে না। এখন যদি এটা গুরুত্ব না দেয় তাহলে তো বিপদ, কারণ বকেয়া মজুরি খুবই গুরুত্বপূর্ণ, কারণ মজুরিটা যদি আপনি না দেখান তাহলে ওই বছরের মুনাফা কত হয়েছে সেটা আপনি বুঝতে পারবেন। তাহলে আপনাকে এটা জাবেদা দিতে হবে। জাবেদা যেহেতু কম দিই আমরা, পাঁচটা এন্ট্রি থাকে, একটু বড় করে লিখি যে সব কিছু লিখতে পারবো, সব হিসাব নিকাশ লিখতে পারবো। হ্যাঁ, আপনাদের আরেকটা ইয়ে দিয়ে দিই, ঘোষণা দিয়ে দিই। ঘোষণাটা হলো এই চ্যাপ্টারটা যদি আপনার কাছে আহ কঠিন লাগে, এই চ্যাপ্টার বাদ দিয়ে দেন, বাদ দিয়ে বাকি যে সহজ সহজ চ্যাপ্টার আছে বাকি সেইগুলা করেন। Account title and explanation, reference, debit টাকা ক্রেডিট টাকা। ফার্স্টেই হলো মজুরির বিষয়। মজুরি আমি দেই নাই, রেকর্ড করিনি, তাহলে রেকর্ড করতে হবে। Wages expense debit, wages payable credit, চৌত্রিশশো টাকা। মজুরি বকেয়া আছে সেটা লিখি নেই, লিখে ফেললাম। এগুলো কিন্তু সবগুলোরই ব্যাখ্যা দিতে হবে আপনাকে। এখন বলতে পারেন স্যার আমি তো দুর্বল স্টুডেন্ট, এই এন্ট্রি তো জীবনে শিখি নাই। তাহলে আপনাকে ওই যে আমি তো আগে বলে নিছি, এই চ্যাপ্টার করতে হলে আপনাকে এক্সপার্ট হইতে হবে, আগের চ্যাপ্টার গুলো ভালো করে করা থাকতে হবে। ফার্স্ট ইয়ারে আপনি যদি সমন্বয় যাবে না পড়ে থাকেন তাহলে তো এই চ্যাপ্টার বুঝবেনই না, এটা বিরাট বিপদে পড়ে যাবেন। ফার্স্ট ইয়ারে এটা আমি যদি সমন্বয় যাবে দেখে আসি, বকেয়া যদি আপনি বকেয়া জাবেদা দিতে হয় তাহলে কি দিতে হবে সেটা আমরা দেখে আসি।
এই যে বকেয়া জাবেদা, স্যালারি আনপেইড বা পেয়েবল থাকলে salary expense debit, salary payable credit. বকেয়া আনপেইড হলে আর কি, সরি, ওয়েজেস আনপেইড হলে wages expense debit, wages payable credit. এই জাবেদা আমি দিছি। প্রথমটা অনেক ইজি ছিল, এই অঙ্কগুলো একেবারে ইজি ইজি আসে, কিন্তু এখানে ভাষা ল্যাঙ্গুয়েজ অনেক কঠিন থাকে, যেগুলো আপনারা আগেই পড়তে চান না, ভয় পেয়ে যান। দুই নাম্বার এন্ট্রি বলতেছে accrued vacation pay for the year of টাকা একত্রিশ হাজার একশো was not recorded because bookkeeper never heard the that you had do to it. এটা অর্থ, এটা সহজ কথা বলছে, ভ্যাকেশন পে অর্থাৎ এই যে আপনার ভ্রমণের জন্য ভাতা দেওয়া হয়, হ্যাঁ, বা আপনার ছুটির জন্য ভাতা দেওয়া হয়, এইগুলা দেওয়া হয় নাই এবছর কর্মীদের একত্রিশ হাজার একশো টাকা। এখন সে বলতেছে, জিজ্ঞেস করেছে কেন দেওয়া নাই তুমি যে একত্রিশ হাজার এই এই বছর তো এই টাকা দেওয়ার কথা। তখন বলে কি, আমি তো জীবনে শুনি নাই এরকম কাজ আমার কোম্পানি করছে, বা সে এই বিষয়টা কখনো শুনেই নেই। আচ্ছা, শুনে নাই, ভালো কথা, তাই এখন দিয়ে দেন। মজুরি যেমন স্যালারি এবং মজুরি যেরকম দিতে হয় এরকম ভাবে আপনি দিবেন। ভ্যাকেশন ওয়েজেস এক্সপেন্স বা salary expense debit, vacation wages payable credit, একত্রিশ হাজার একশো। এরপর প্রশ্ন থাকলে হাত উঠে প্রশ্ন করতে পারেন। তিন নাম্বার নিয়ে আমরা আলোচনা করতেছি। তিন নাম্বারে বলতেছে insurance for a twelve month period purchase on November one. Insurance বীমা নভেম্বর এক তারিখে বারো মাসের জন্য নেওয়া হয়েছে। Of this year was charged a insurance expense in the amount of টাকা ছাব্বিশ হাজার চল্লিশ because the amount of the check is about the same year every year. এখন যে লোককে হিসাবে দায়িত্ব দিলাম সে করছে কি যে আপনার ইন্স্যুরেন্স এক্সপেন্স বারো মাসের জন্য কেন হয়েছে, বারো মাসের জন্য কেন হয়েছে? আপনার নভেম্বর একে of this year charge to insurance expense, এটাকে ইন্স্যুরেন্স এক্সপেন্স হিসাবে দেখাই দিছে সে ইন the amount of দুই হাজার ছয়শো চল্লিশ, দুই হাজার ছয়শো চল্লিশ টাকা দিয়ে, because the amount of cheque is about the same year a same every year. এখন এই বিষয়টা একটু বুঝে নিই। সে করলো কি, জাবেদা দিছে insurance expense debit cash credit, নগদ টাকা চলে গেছে বা ব্যাংক ক্রেডিট, টাকা হলো ছাব্বিশশো চল্লিশ টাকা। এক বছরের জন্য দিছে এই টাকাটা, বারো মাসের, বারো মাসের জন্য দিছে। এখন ডিসেম্বরের শেষ দুই মাসের খরচ হয়েছে, বাকিটা কিন্তু প্রিপেইড। তার লেখা দরকার ছিল যে, কারণ যেহেতু এখন এক বছর যায় নাই, লেখা দরকার ছিল প্রিপেইড ইন্স্যুরেন্স, প্রিপেইড। কেন এই টাকাটা অগ্রিম না এক বছরের না, সে ভুল করে প্রিপেড না লেখা ইন্স্যুরেন্স এক্সপেন্স লেখছে। তা জিজ্ঞেস করছি তুমি এই ভুলটা করলা কেন? তো প্রতি বছর তো এই টাকাটাই লাগে। আরে ভাই প্রতি বছর এই টাকা লাগে তো ঠিক আছে, কিন্তু এখন তো নভেম্বরের এক তারিখ, এই বছর থাকবে দুই মাস, পরের বছর লাগবে দশ মাস। এটা সে বুঝে নাই। ওকে না বুঝলে আমাদের এখন ঠিক করতে হবে। ইন্স্যুরেন্স এক্সপেন্সকে ভুলে ডেবিট করে রাখছে, এটাকে ক্রেডিট করতে হবে। Prepaid insurance debit, insurance expense credit. কারণ এটাকে লিখতে হবে, এটাকে কমাতে হবে, ডেবিটটাকে কমানোর জন্য ক্রেডিট করতে হবে, আর সঠিকটাকে লিখতে হবে। টাকা কত লিখবো? ছাব্বিশশো চল্লিশ টাকা, দুই হাজার ছয়শো চল্লিশ ভাগ করবো বারো, গুণ করবো দশ, কত আসে একটু ক্যালকুলেশনটা করে দেন, ক্যালকুলেশনটা একটু কাইন্ডলি করে দেন আপনারা, কত আসে টাকার অ্যামাউন্ট। এরপর বাইশশো টাকা না, ব্যতিক্রমে ব্যতিক্রমে কিন্তু ভুল আছে।
এরপর চার নাম্বার, চার নাম্বার তারা বলতেছে reported salary sales revenue for the year একুশ লক্ষ বিশ হাজার টাকা। বলতেছে এই বছর আমাদের সেলস রেভিনিউ হয়েছে একুশ লক্ষ বিশ হাজার টাকা। This include all sale tax collected for year. এটার ভিতরে সেলস ট্যাক্স এর টাকা যুক্ত আছে। তারপর লিখছে the sale tax rate is six percent. Sales ট্যাক্সের রেট হলো ছয় percent. Because the sales tax is forwarded to the State Department of Revenue, the sales tax expense account is debited. Bookkeeper thought that sales tax is selling expense at the end of the current year. The balance in the sales tax expense amount of এক লক্ষ তিন হাজার চারশো। অনেক বড় লাইন, দুইটা আলাদা আলাদা লাইন। এক নাম্বার লাইনে ভুল করছে এই যে এই প্রথমটা, এতটুকু এই পর্যন্ত, যে আমার একুশ লাখ বিশ হাজার টাকা বিক্রি হয়েছে, আসলে একুশ লাখ বিশ হাজারের ভিতরে সেল ট্যাক্স সহ সরকারের ট্যাক্স সহ একুশ লাখ বিশ বিশ হাজার। তো সে সরকারের ট্যাক্সটা আলাদা লেখা দরকার ছিল, সে ভুলে লিখে রাখছে সম্পূর্ণটা সেলস। তো এই ভুলটাকে ঠিক করতে হবে। কিভাবে ঠিক করবো দেখেন, আমি যেটা করছি ভুলে বা হিসাব রক্ষক যেটা ভুল করে করছে সেটা লিখছে নগদান হিসাব debit, cash debit, sales credit. ধরেন জাবেদাটা এরকম ছিল, একশো পনেরো টাকায় বিক্রি করছে ধরে নেন, বা একশো ছয় টাকায় বিক্রি করছে, একশো টাকা এখানে লিখবে সেলস ট্যাক্স পেবল, ছয় টাকা লিখবে, একশো টাকা আপনার, ছয় টাকা সরকারের, একশো টাকা ছয় টাকা পাইছেন, এর মধ্যে একশো টাকা আপনার, ছয় টাকা সরকারের। সে ভুল করে করছে কি, এইটা লেখে নাই, না লিখে এখানে একশো ছয় টাকা লিখে রাখছে, আপনার ভাগে একশো ছয় দিয়ে দিছে। আসলে এটা ভুল হয়েছে, আপনার ভাগে একশো ছয় না, আপনার ভাগে হলো একশো, আর ছয় টাকা তো সরকারের, সরকার এটা লেখাই নাই। তো এটাকে ভুলটাকে ঠিক করার জন্য এটাকে ডেবিট করতে হবে, যে টাকাটা বাড়তি লিখছি ছয় টাকা, এটার জন্য ডেবিট করতে হবে। আর বাকি টাকাটা সরকারেরটা, সরকারেরটা তো ক্রেডিট হওয়ার কথা লেখা ছিল, ক্রেডিট লিখতে হবে। তা যাবে দিতে হবে সেলস ডেবিট কত টাকা? একুশ লক্ষ বিশ হাজার। এটা যে ইনক্লুড আছে ট্যাক্স কয় পার্সেন্ট? ছয় পার্সেন্ট। আমরা জানি ইনক্লুডের সূত্র, যেটা উপরে থাকবে নিচে ওইটা থাকবে, যেটা উপরে থাকবে সেটা নিচেও থাকবে। আপনারা ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে করে আসছেন, বা সেকেন্ড ইয়ার ভ্যাটের অঙ্ক করছেন, তারপরে হলো আপনার কারেন্ট লাইবিলিটি চ্যাপ্টারে করছেন, ইনক্লুড দেওয়া থাকলে বা ইন্টারমিডিয়েট লেভেলে ভ্যাট সংযুক্ত থাকলে একশোর সাথে পনেরো যোগ করে একশো পনেরো হইতো। ইনক্লুড থাকলে এই সূত্র দিয়ে বের করতে হয় ভ্যাটের টাকাটা বা সেলসের টাকাটা, এক লক্ষ বিশ হাজার টাকা। আর সরকারের যে টাকাটা এটা লিখতে হবে সেলস ট্যাক্স পেয়েবল এক লক্ষ বিশ হাজার। লাস্ট লাস্ট এন্ট্রিতে তারা বলছে যে লাস্ট এন্ট্রিতে তারা বলতেছে সে আরেকটা ভুল করছে, সেলস ট্যাক্সটা সেলস ডিপার্টমেন্টের বলতেছে because the sales tax is forwarded to sales department to revenue, আর কি তো আগের কথাই যে সে সেলস ট্যাক্স ট্যাক্সের টাকা সেলস এর ভিতরে ঢুকাই দিছে, হ্যাঁ আয় হিসাবে দেখাই দিছে, পরে ঠিক করলাম। The sales tax expense account is debited, পরবর্তীতে সেলস ট্যাক্স এক্সপেন্স নামে ডেবিট লিখে রাখছে। The bookkeeper thought that the sales tax is selling expense. At the end of the current year, the balance of the sales tax expense account এক লক্ষ তিন হাজার চারশো। সে করছে কি, যে হিসাব রক্ষক সে বলতেছে সেলস ট্যাক্স সেলিং এক্সপেন্স, ধরেন আমরা ইনকাম স্টেটমেন্ট যে করি এখানে সেলিং এক্সপেন্স, অপারেটিং এক্সপেন্স এইগুলো লিখে রাখি, যেমন ডেলিভারি এক্সপেন্স, অনাদায়ী পাওনা, হ্যাঁ এগুলো হলো সেলিং এক্সপেন্স, অফিসের খরচ এটা হলো অপারেটিং এক্সপেন্সের ভিতরে অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স, এরকম ভাবে শ্রেণীবিন্যাস করে লিখি। সে ভাবছে এই সেলস ট্যাক্সটা মনে হয় আপনার একটা কোনো এক্সপেন্স, আসলে তো সেলস ট্যাক্স কোনো এক্সপেন্স না, এটা দিতে হবে সরকারকে, এটা এক ধরনের দায়, এরকম কিছু লেখা দরকার ছিল। বা সেলসের বিষয়টা আপনার সেলস ট্যাক্স বা কারেন্ট কি বলে ভ্যাট কারেন্ট অ্যাকাউন্ট বা সেলস ট্যাক্স পেবল, এরকম হিসাবের নাম লেখা দরকার ছিল। সে লিখে রাখছে, ডেবিট করে রাখছে সেলস ট্যাক্স এক্সপেন্স। আমাকে কি করতে হবে? আমরা ভুল সংশোধনী যারা করছি, যদি এরকম ভুলে লিখে রাখেন সেলস সেলিং এক্সপেন্স ডেবিট, সে বলছে সেলিং এক্সপেন্স ডেবিট লিখছে, ক্যাশ ক্রেডিট, ক্যাশে তো আর সমস্যা নেই, নামটা ভুল করছে এখানে, সেলিং এক্সপেন্স না লিখে সেলস ট্যাক্স পেবল লেখা দরকার ছিল। তো ভুলটাকে সংশোধন করার জন্য এটাকে ক্রেডিট করতে হবে। আর এটা তো হয়েছে যা হয়েছে, এটা তো আর ভুল নাই। আর যার নামে ভুল লিখছি তাকে ডেবিট করতে হবে, যেমন sales tax payable, sales tax payable debit করার কথা ছিল, লিখি নাই, এই জন্য এটা লিখতেছি। টাকা তারা দিয়েছে এক লক্ষ তিন হাজার চারশো। আর সেলিং এক্সপেন্স বা সেলিং সেলস, তারা তো সেলস ট্যাক্স এক্সপেন্স লিখছে, ট্যাক্স এক্সপেন্স, তারা ভুলে সেলস ট্যাক্স এক্সপেন্স নাম লিখছে। যারা ফার্স্ট ইয়ারে বা ইন্টার লেভেলে ভুল সংশোধনী জাবেদা করছেন, ওইখানে দেখতেন যে বেতনের জায়গায় রহিমের হিসাবের জায়গায় করিমের হিসাব লিখে রাখছে। হ্যাঁ, তখন রহিমের নামের জায়গায় করিমের নাম লিখতে হবে। আর যেটা ভুল হয়েছে এটাকে ঠিক করতে হবে, ভুলটা এটা ডেবিট, এটা ক্রেডিট করলাম এই যে, আর যেটা সঠিক এটা এখানে লিখলাম। এই চ্যাপ্টারের মোটামুটি পরীক্ষা আসার মতো সব অঙ্কই করানো হয়েছে, একটা অঙ্ক বাকি আছে, আগামী দিন শেষ করে দিব। পরবর্তীতে নেক্সট মান্থে আমরা নতুন চ্যাপ্টার ধরবো। যারা নতুন ভর্তি হয়েছেন আপাতত ভিডিও দেখে দেখে পড়তে থাকেন, এই একটা অঙ্ক করলেই চ্যাপ্টার শেষ। যেগুলো করাই দিব এগুলোর আলোকে বই থেকে আরো কিছু অঙ্ক করতে পারেন ইচ্ছে হলে, কারণ এই চ্যাপ্টারটা বেশ কঠিন, বেশি জটিল অঙ্ক আসে না। ঘুরে ফিরে দেখবেন এই অঙ্কগুলো বারবার আসতেছে। ইউনিভার্সিটি কোয়েশ্চেনগুলো চেক করে দেখবেন এইগুলো একটু বানায় বানায় এক একটা দুইটা লাইন কমায় বেড়ায় আসতেছে। যেমন প্রবলেম চারটা দেখবেন এখানে আছে পাঁচটা এন্ট্রি, এটা তিনবার আসছে, এই এন্ট্রি গুলো একটা উল্টাপাল্টা করে। হ্যাঁ, এগুলো করলে ইনশাল্লাহ হয়ে যাবে। যেহেতু কারো কোনো কোয়েশ্চেন নাই, এক্সামের প্রায় তিন মাস সময় আছে, নেক্সট ক্লাস আবার দেখা হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।